হ্যালো কিন্তু গাইস, আমার চোখে অনেক সমস্যা। ডাক্তার বলছে মোবাইল ধরতে না আর দেখতেও না। আমি অতটা মোবাইল দেখতে চাই না, মা একটু মানা করে। আজকে আমরা ভাত রান্ধি নাই, কারণ আজকে আমি ডাক্তার হয়ে গেছিলাম। তারপর আমরা বিকেলবেলা দেখি আমাদের দাদু এসেছে। আমার দাদু পুরোপুরি অনেক দিন বছর হয়েছে মারা গিয়েছে। তার জন্য আমি দাদুর জন্য অনেক কষ্ট পাই। মাঝে মাঝে আম্মুকে বলি, মা দাদু আসবে না, দাদু আসবে না। আর আমার অনেক কষ্ট লাগে যে সবার দাদু আছে, যে আমার দাদু নাই, আমার দাদু ছিল মারা গেছে। এই খবরটা শুনে আমার একটা ফ্রেন্ড আছে, ওর মা অনেক কান্নাকাটি করেছে। আমার অনেক কষ্ট হতো দেখে। আমার মা তো হাসে দিছে। আমি এত অনেকটা ছোট বাচ্চা, তারপরে টিকটক করতে আমি ভালোবাসি, কোনোদিন আমি করি না।
বরিশালের গেছিস কে ইয়ে কর।
আমরা বরিশাল কক্সবাজারে একটা ডাক্তার দ্বারা গেছিলাম। এই পর্যন্ত সবাই।